খুব অল্প সময়ে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, গ্রেভিটা কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডি শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে রান্নাটা খুব অল্প কিছু মশলায় আর খুব অল্প সময়ে কিন্তু করে নেব। শুক্তো রান্নার জন্য এই মশলাটা কিন্তু খুবই দরকার। এই মশলাটা না হলে কিন্তু শুক্তো সম্পূর্ণ অপরিপূর্ণ। শুক্তো বানানোর জন্য যে মশলাটা না হলে শুক্তো সম্পূর্ণ অপরিপূর্ণ, তার জন্য সেই মশলাটা এখন ভেজে নেব। এই মশলার মধ্যে পাঁচফোড়ন আছে, জিরে আছে, মেথি আছে আর রাঁধুনি আছে। আলাদা করে ভাজলাম না, সব একসঙ্গে ভেজে নেব। বন্ধুরা, আমরা কিন্তু সবাই ব্যস্ততম মানুষ, সবাই চাই যে রান্নাটা যত সহজে তাড়াতাড়ি করা যায় তত ভালো হয়। এই মশলাগুলো আলাদাভাবে ভাজলে কিন্তু সময়টা বেশি লাগবে, ওই জন্য সব একসঙ্গে ভেজে নিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মশলাটা ভেজে তুলে নিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দেব। এখানে এক মুঠো বড়ি নিয়েছি, এই বড়িটা এখন ভেজে নেব। এই বড়িটা বাড়িতেই বানানো, আপনারা চাইলে কেনা বড়ি দিয়েও কিন্তু বানাতে পারেন। বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই বড়ি ভাজা তেলের মধ্যে এখন আমি প্রথমে করলাটা ভেজে নেব। করলাটা আগে থেকে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম।
শুক্তো বানানোর জন্য করলাটা আগে ভেজে নিলাম, তাহলে করলাটা কিন্তু তিতা ভাবটা কম হয়। শুক্তোটা লম্বা লম্বা করে কেটে নেবেন সব সবজিগুলো যেন একই মাপের হয়। বন্ধুরা, করলাটাকে এমনভাবে ভাজতে হবে যাতে সবুজ ভাবটাও থাকে আর এইদিকে ভাজাও হয়ে যায়। করলাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। শুক্তোর জন্য এখন বেগুনটাও ভেজে নেব। বেগুনটা নরম জিনিস, তার জন্য আগেই ভেজে নেওয়া ভালো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন এই বেগুনগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে ভেজে নিয়েছি বেগুনগুলো। ওই বেগুন ভাজা তেলের মধ্যেই এখন ফোড়ন দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচফোড়ন। একবার পাঁচফোড়ন দিয়ে শুক্তোটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। পাঁচফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন বাকি সবজিগুলো একসঙ্গে দিয়ে দেব। বাকি সবজিগুলোর মধ্যে এখানে আমি নিয়েছি আলু, কাঁচা কলা, পেঁপে, গাজর আর সজনে ডাঁটা। এগুলো একসঙ্গে সব এখন রান্না করব। সবজিগুলো একটু হালকা ভেজে নেব, আর বেশি নাড়াচাড়া করব না। সবজিগুলো হালকা ভেজে নিয়েছি, এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে।
2-3 মিনিট সবজিগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে 3-4টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। সবজিগুলো হালকা হাতেই কিন্তু নাড়তে হবে যাতে ভেঙে না যায়। শুক্তোর সবজি ভেঙে গেলে ভালো লাগে না। সামান্য পরিমাণে এর মধ্যে 1 চিমটে হলুদ একটু দিয়ে দেব। এখন একটু এভাবে ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। সবজি থেকে যে জলটা বের হবে সেটাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আদা বাটা দিয়ে দেব। সবজিগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দুধ দিয়ে দেব। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। এখন ভেজে রাখা বেগুন, বড়ি আর পোস্তটা দিয়ে দেব। শুক্তোটা আরো টেস্টি বানানোর জন্য 4-5টা কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এই সময় কিন্তু খুব হালকা হাতে নাড়তে হবে যেন একটা সবজিও ভেঙে না যায়। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার করেন তাহলে চিনি কিন্তু না দিলেও চলবে। শুক্তো বানানোর জন্য যে মশলাটা ভেজে নিয়েছিলাম সে মশলাটা এখন দিয়ে দেব।
হয়ে এসেছে, এখন নামানোর আগে একটু ঘি দিয়ে দেব। এই ঘিটা দিলে শুক্তোটা টেস্টটা কিন্তু আরো বেড়ে যাবে। এখন হালকা হাতে নেড়ে নামিয়ে নেব। এই গ্রেভিটা কিন্তু আরো শুকিয়ে যাবে নামিয়ে নিলে। কাঁচা কলা আছে, বড়ি আছে, তাই এইরকম গ্রেভিতেই নামিয়ে নেব। এখন থালাতে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, একটা সবজিও ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে শুক্তোটা। আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেভাবে রেখে দেবেন। বন্ধুরা দেখুন কত সহজে খুব তাড়াতাড়ি বাড়িতেই শুক্তো বানিয়ে ফেললাম অনুষ্ঠান বাড়ির মতো। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে শুক্তো বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।